ইসলাম বাংলাদেশ আমার তোমার সমাবেশ, আস্তে আস্তে। والصلاة والسلام على رسول الله، أما بعد। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের হাজিরিকে আল্লাহ কবুল ও মঞ্জুর করুন। হেফাজতে ইসলাম বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আগামী তিন তারিখ ইসলামের রক্ষার্থে যে আইন পাশ করতে যাচ্ছে সরকার, কোরআন বিরোধী আইন, নারী কমিশনের উদ্যোগে যে আইন পাশ করতে যাচ্ছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই, প্রকাশ করছি। এই উদ্যোগে আগামী তিন তারিখ হেফাজত ইসলামের উদ্যোগে সোহরাওয়ার্দী উদ্যানে সকাল নয়টা থেকে জোহর পর্যন্ত আমাদের সকলের উপস্থিতি কামনা করছি। জনতা সকলকে নিয়ে আজকে আমরা পুরা মানিকগঞ্জ জেলায় সকলে মিলে মোটরসাইকেল র্যালি করে সকলকে আহ্বান করছি যাতে সকলেই তিন তারিখের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তিন তারিখের এই মহাসমাবেশ সফল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া রাব্বাল আলামিন, খোলা আকাশের নিচে আপনার কাছে হাত তুলেছি। আল্লাহ, সারা পৃথিবীর মুসলমানরা নির্যাতিত, ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, ভারতের মুসলমানরা নির্যাতিত, আল্লাহ বাংলাদেশের উলামায়ে কেরাম মুসলমান তারাও নির্যাতিত, নিপীড়নের শিকার, বৈষম্যের শিকার। নব্বই ভাগ মুসলমানের দেশে কোরআন সুন্নাহ বিরোধী আইন হবে, এটা কোনোভাবেই বরদাস্ত করা যায় না। এ আল্লাহ, আপনি এই কর্তৃপক্ষকে, সরকারকে আপনি হেদায়েত নসিব করেন। যাদের কপালে হেদায়েত নাই, এ আল্লাহ এদেরকে কুদরতি ঝাড়ু দ্বারা পরিষ্কার করে দেন। এই দেশের মুসলমানদের টিকে থাকার তৌফিক নসিব করেন। এ আল্লাহ, এই দেশকে হেফাজত করেন। সারা পৃথিবীর সমস্ত শত্রুদের রক্ত চক্ষুকে আল্লাহ আপনি ধ্বংস করে দিন। আল্লাহ তাদেরকে ফেরাউন আর নমরুদের মতো ধ্বংস করে দিন। আল্লাহ মুসলমানদেরকে আপনি বিজয় দান করুন, ইসলামের বিজয় দান করুন। আল্লাহ এই ইসলামের বিজয়ের জন্য আমাদের জান আর মালকে কবুল করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। তিন তারিখের সমাবেশ আমার তোমার সমাবেশ।